গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। আর দেখো ওই পারের দরজাটা আগে খুলে দিচ্ছি সকাল হতেই। মিঠু খুব চিৎকার করছে, কিন্তু দরজা খুলেও লাভ হয়নি। ও সমানে কন্টিনিউ এত চিৎকার করছে কি আর বলবো। আমাদের ও আবার শুয়েছিল, বললো কি একটু দরজা ভেজিয়ে দাও, মিঠুর চিৎকার একদম কানে লাগছে। দেখো বন্ধুরা, এখন তো পুজো, যাদের বাড়ির সামনে পুজো হয় প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠেই মনে হয় মাকে দর্শন করিয়ে ব্লগগুলো শুরু করে। তা সেই উপায় তো নেই। আমার বাড়ির একটু কাছেই পুজো, কিন্তু সকালবেলা গিয়ে মণ্ডপে যেতে গেলেও তো একটু প্রস্তুতি করে যেতে হয়, স্নান করে যাই হোক, কিন্তু আর যাওয়া হয়ে ওঠে না। ওই ঘর সংসার এইভাবে কাজকর্মের মধ্যে দিয়ে চলে যায় ঠিকই, কিন্তু মনের মধ্যে আনন্দ থাকে যে পুজো। তা সেইভাবেই। আর খুব একটা যে মানে প্রত্যেক দিন তোমাদের যেভাবে কাজকর্ম দেখাই না, পুজোর কদিন যতটা হোক হালকা কাজকর্মের মধ্যে দিয়ে ব্লগগুলো শেষ করব। আর যেদিন বেরোবো সেদিন একটু ঠাকুর দর্শন করাবো। আর কবে বেরোবো তার ঠিক নেই। নতুন জামা কাপড় না কিনলে কী হবে, কিছু নতুন জামা কাপড় তো রয়েছে ঘরে, কিন্তু এমন অবস্থা পুজোর টাইমে ধরো আমাদের ওই যে সন্ধ্যাবেলা গাড়ি চালায়, তারপরে বুঝতে তো পারছো সেই সময় একটু প্যাসেঞ্জার হয়, তা গাড়ি আর ছুটি করে না, তাও একদিন বেরোই। আর খুব একটা ভিড়ে ভিড়ভাট্টায় আমি ঠাকুর দেখতে মানে খুব একটা ভিড়ভাট্টা ঠাকুর বলে না, যে কোনো ভিড়ে আমার মানে একটু কষ্ট হয়, ভালো লাগে না। এর থেকে আমি এই যে যেসব প্যান্ডেলগুলো ফাঁকা থাকে আমি যাই, গিয়ে দেখে চলে আসি। কোনো বিখ্যাত বিখ্যাত প্যান্ডেল আমি আজ পর্যন্ত দেখিনি। আর মোটামুটি দেখার ইচ্ছা হলে ওই মোবাইলে আর টিভিতেই, ব্যাস ওইটুকুই ঠিক আছে। ওই ভিড় ঠেলে যাও রে, ঘন্টার পর ঘন্টা দাঁড়াও রে, ওটা আমি পারি না গো। ওটা আমার মানে আলসি ভাব ওটাতেই আসে।
কি কি চিৎকার করছে দেখো, ও ওইখানে আমি এখানে চা করছি, ও ঠিক বুঝে গেছে যে চা হচ্ছে। যাচ্ছি যাচ্ছি দাঁড়া, মানে ও আবার জলে বিস্কুট ভিজিয়ে দিলে তো হবে না, একটু চায়ে ভিজিয়ে দিলে। এই তো এই তো বের করছি, যাচ্ছি, এই তো হাতে বিস্কুট। মা কে? এই তো এই তো এই যে দিলাম।
দাঁড়া দাঁড়া, খেয়ে নাও, দিয়েছি বাটিতে দিয়েছি, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, বাটিতে দিয়েছি, রাগ করে না, আনন্দে নাচ করছে। নতুন ব্লগ তো বন্ধুরা শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারা যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আজকে হচ্ছে পঞ্চমী, পঞ্চমীর শুভেচ্ছা জানাই সবাইকে। আজকেই তো মনে হয় না ষষ্ঠী না পঞ্চমীতে বেলতলায় পুজো হয়, খেয়ালও নেই। ঠিক আছে, আর সকালবেলা উঠে আবার কতগুলো এখান থেকে কেন্ন ফেলেছি, দেখেছো, বিস্কুট দিয়ে আসলাম তাও। আর আমার গাছে গাছগুলোতে জল দিতে হবে, কালকে সন্ধ্যাবেলা গাছে জল দেইনি। আর বাইরে দেখো, শুনলাম বি পুজোতে নাকি বৃষ্টি হবে না, ভালো হবে। মা আসছে, সবাই আনন্দ করে দেখুক। দেখো রাস্তা একেবারে খটখটে রোদ। আমি তো চা করে নিয়েছি, আমাদেরও ঘুমাচ্ছে। মায়ের চাটা আমি গিয়ে দিয়ে আসলাম নিচে, পামটা ছাড়িনি, ঘুমাচ্ছে। তা এখন ডাকবো, বলবো চা খেয়ে নাও।
আমার বাবুর তো মার্কেট ছুটি নেই, কারণ দুর্গা পুজোয় শেয়ার মার্কেট ছুটি থাকে না, তাই শনি রবি হলে আবার সুবিধা ওর। মানে রাত ভোরে ঠাকুর দেখে সকালে দেরি করে উঠলে হয়। না, গতকাল আর রাত করেনি, গতকাল অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ ছিল, খেয়ে সাড়ে বারোটার মধ্যে চলে এসেছে। তা আর একটু ডাক দিয়ে দিলাম, চোখ খুলতে পারছে না। তাও ওই আগের দিন যে ভোরবেলা চারটের সময় শুয়েছে, মানে কথায় বলে না এক রাতের ঘুম সাত রাত্রে যায় না। তাই আমার দিদিকে বলি যে তুই যে নাইট ডিউটিগুলো করিস হসপিটালে, তোর ঘুম মানে <laughs> ভাঙে, মানে ঘুম পায় না, তা বলে অভ্যাস হয়ে যায়। অবশ্য যারা ডিউটি করে তাদের অভ্যাস হয়ে যায়। আর আমরা যদি একদিন এক রাত দেখবে কোনো কারণে যদি ঘুম না হয়, তাহলে কয়েকদিন মানে শরীরে একটা কেমন লাগে অস্বস্তি। বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, তারপরে ঘরঠরগুলো মুছে স্নান করে ঠাকুর ঘরে যাব। আর ঠাকুর ঘরে মানে যাব কয়েক, তোমাদের এর আগে বলেছিলাম যে ঠাকুরের জন্য মিষ্টি কিছু এনে রাখবো, বলেছিলাম না, আজকে পর্যন্ত আর আনা হয়নি। কালকে ফার্স্ট সকালে গিয়েই মিষ্টিটা নিয়ে আসবো। আর মন্দিরের চাঁদাটাও এ কদিনের তাণ্ডবে মন্দিরে আজকে ক তারিখ হয়ে গেল, মন্দিরে মাসে একটা চাঁদা নেয়, সেই চাঁদাটাও দিতে যেতে পারিনি। আজকেও সন্ধ্যাবেলা ভেবেছিলাম যাব, কিন্তু পুজোর সময় না যাই বলো না কেন, রাস্তায় বেরোলে সন্ধ্যার পর যদি তুমি মানে ধরো একটু ঠিকঠাকভাবে সাজগোজ করে না বেরো, তাহলে কেমন যেন লাগে।
দেখো ঘর মুছেছি আর কি ঘেমে গেছি। স্নান করতে ঢুকবো, আবার মাসির মেয়ে মাসির মেয়ে ফোন করলো, কেননা ও ফোন করলো যে দিদি রুম খালি আছে, ও জানাশোনা দুটো মেয়ে নার্সিং ট্রেনিং করবে মেডিকাল। তা বললো দিদি রুম খালি আছে তোর বাড়ি? আমি বলছি না রে বোন, রুম তো খালি নেই।
বলছে ওরা ভাড়ার জন্য। তা ওর সঙ্গে একটু গল্প করলাম। আমার মাসির মেয়েটা এক হোমিওপ্যাথিক ডাক্তার দেখি না, এত ভালো আছে, মানে ওর গল ব্লাডারে স্টোন হয়েছিল সেটাও কমে গেছে, তারপরে অ্যাপেন্ডিক্স। সে ডাক্তারের বিষয়ে একটু আলোচনা করছিলাম যে হোমিওপ্যাথিক ডাক্তারটা অনেক দূরে, কিন্তু বেশ কাজ হয়েছে ওর।
ছাদে আর গেলাম না, কয়েকটা জামা কাপড় কেচেছি, এদিকেই হ্যাঙ্গারে করে ঝুলিয়ে দিলাম। খুব একটা রোদের তাপ ছিল না কিন্তু আজকে, অন্যান্য দিনের তুলনায় গরমটা একটু কমই ছিল। যাক, যারা সাজগোজ করবে তাদের সুবিধা হবে, আর বিশেষ করে যারা মেকআপ করবে, গরম হলে তো মেকআপ গলে গলে পড়ে, কিন্তু এই মানে মোটামুটি একটু ঠান্ডা থাকলে তাদেরও একটু স্বস্তি হবে।
কি খাবার এসে ঠাকুরের ফুল টুল সব কালকে ওই যে ধুয়ে বক্স গ্রিলে রেখে এসেছি, এখন ঠাকুর ওইভাবেই রয়েছে, কালকে আর গুছানো হয়নি। আজকে ফুল টুল ওই ইয়ে দিয়ে প্লাস্টিকের ফুল টুলগুলো না থাকলে কেমন খালি খালি লাগে দেখা আসনটা।
দেখো ঠাকুরের আসনটা পুরো খালি। এই যে ফুল টুলগুলো কালকে যা ধুয়েছিলাম সকালবেলা, আর আমি বক্স গ্রিল থেকে বের করিনি, আমরা আজকেই সেগুলো দিয়ে মানে সকালবেলায় সাজাবো, তাই নিয়ে চলে আসলাম। ওই দেখো আমার বাবুসোনা এখন দোকানের দিকে যাচ্ছে। কতবার বললাম যে অন্তত দুটো বিস্কুট মানে জল দিয়ে খা, ও জল দিয়ে বিস্কুট খেতে ভালোবাসে। ওই তোমাদের বলি না, মাঝে মধ্যে রাতের বেলা কোনো খাবার যদি খেয়ে না আসে বলবে মা জল বিস্কুট দাও। কোনো সময় যদি খিদে পায় বলবে জল বিস্কুট দাও, অন্যান্য কিছু দিয়ে খায় না। আর চায়ের তো কোনো মানে আমার বাবুর নেশাই, মানে নেশা বলছি, ঝোঁক যেটা বলে সেটা তো নেই। আর যদিও বা খুব জোর করি লিকার চা খায়, লিকার চাটা ও খায়, দুধ চা একদমই পছন্দ করে না, আর দুধও গরম করে দিলে খেতে পারে না। দেখো এই যে মালা ঠালাগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো মানে যখন ঠাকুরের গলা থেকে খুলে নিই না, একদম গলাটা খালি খালি লাগে। আর মিঠু তো কন্টিনিউ চেঁচাচ্ছে, কি জানি আজকে কি হয়েছে। আর পুজোর টাইমে না ফুল অল্প কটা প্লাস্টিকের মধ্যে একটুখানি ফুল দিয়েছে, এখন ফুল আনা মানে অল্প কটা করে ফুল দেবে। আর এই ফুল টুলগুলো দিয়ে সাজালে আসনটা আমার বেশ সুন্দর লাগে। আমার মনে হয় কি, মানে মনে হয় কত ফুল দিয়ে সাজিয়েছি, কিন্তু রেগুলার তো আর অত ফুল দিয়ে সাজানো হয় না, কিন্তু এই ফুলগুলো সাজানো থাকলে আসনটা ভরা ভরা লাগে।
যাবো রান্নাঘরে, আর গোপাল তো বললো যে টিফিন কিনে আনবে, গিয়ে জিজ্ঞাসা করি, বেলা তো অনেক হয়েছে, ছেলে বাবা দুজনেই দোকানে।
গলার চেনটা পরবো ভাবি, আবার তো গলা যদি ওই রকম হয়। চালটা ভিজিয়ে রাখলাম। আজকেও তো কোনো ও ছেলের রুমে বিছানাটা তুলিনি, ওই যে ঠাকুর ঘরে ছিলাম এসে তুলছি। আজকে তো কোনো ঢাকের আওয়াজ বা মাইকের আওয়াজ পাচ্ছি না এখনো পর্যন্ত, মনে সেরকম। এবার এদিকেও বাজাবে ঠাজাবে না, একটা ঘটনা ওই রকম ঘটনা হয়ে গেছে। ছেলে বাবা দুজনেই রেগে গেছে, দোকানে কাস্টমার বলে পরে টিফিন করবো, মনে হয় ছাতুই কপালে আজকে জুটবে এদের। আমার তো কোনো ব্যাপার না, কেননা এর পরে আর টিফিন আনতে যাবে। আর আমারও ময়দা টয়দা কিছু মাখা নেই, এখন মেখে করা ইচ্ছে করছে না, দু একদিন একটা ইচ্ছে করা করে। আর ওইদিকে ময়দাগুলো চালবো বলে কদিন ধরেই রেখে দিয়েছি। দেখো ড্রামটা খালি হয়ে গেছে, সেদিন মেজে দিয়েছিলাম না। আর এখানে হাঁড়িটা ধরেই একটু রোদে দিয়েছিলাম ময়দাগুলো।
আজকে টিফিন করিনি বলে হাতে বেশ অনেকটা সময়, তা রান্নাঘরে তো চাল ভিজিয়ে রেখেছি, আর কিছু করিনি। দেখা যাক মা কি মাছ আনে। আর ইলিশ মাছ ফ্রিজে রয়েছে, মাছের মাথা রয়েছে, ইলিশ মাছ রয়েছে। তা মাছের মাথা আজকে কচু শাক দিয়ে করবে। বাজারে মানে আমার শ্বশুরমশাইদের বাজারে একজন কাকু আছে, উনি ওনাদের দেশ থেকে বেশ অনেক কচু শাক, দুধমান কচু পাতা মাঝে মধ্যেই এটা সেটা এনে দেয়। ওনাদের বাড়ির এখানে তো রয়েছে, তা আবার কচু এনে দিয়েছে। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হবে, কিন্তু আমাদেরও তো খায় না। এই দেখো এই গামছাটা আবার আলমারিতে ছিল, একটা গামছারও দরকার। তা এই এতক্ষণে ছেলে বাইক নিয়ে মানে যাচ্ছে টিফিন আনতে। ছেলেকে বলে দিলাম যে অল্প করে নিয়ে আসবি। আর হ্যাঁ, কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে হবে ঠিকই, শাশুড়ি মা বললো এসে বাজার থেকে করবে। আর আমাদের জন্য কি মাছ আনে দেখা যাক, সেই মাছটা আমি করে নেব। আর এদিকে টুকটাক কাজগুলো আমার ছিল, জলের বোতলগুলো ভরা, সকাল হল বেলা তো ঘর মোছা ঘর ঝাড় দেওয়া সকাল সকাল হয়ে গেছে, আর এইসব কাজ তো হয়ে গেছে। এইবার রান্না করতে করতে আমি ঘরের এই যে টুকিটাকি কাজগুলো, সেদিন যে যে চেয়ারের এগুলো কেচেছিলাম সেই কাচাগুলো আর দেখো এখনও দরজার পর্দাগুলোও লাগাইনি, তা এগুলো একটু আজকেও লাগানো হলো না, কালকে আবার দরজার পর্দাগুলো লাগিয়ে নেব। দেখো দরজাগুলো পর্দা না লাগালে না কেমন ন্যাড়া ন্যাড়া লাগে। তাই যে টেবিল চেয়ারের ঢাকনা পরিয়ে টিয়ারে সব ঠিকঠাক করছি। ছেলে আবার টিফিন নিয়ে আসলে বলবে, আগেই বলবে মা টিফিনটা বেড়ে দাও, তার জন্য আর রান্নাঘরে ঢুকছি না। আর ডাল সেদ্ধ রয়েছে, তারপরে হচ্ছে গতকালের মাছের মাথা রান্না করেছি, তোমাদের তো বলেছিলাম সেই খাবারটা, সেই মাছের মাথাটা ধরাই রয়েছে। তা দেখবে কিছু থাকলে না রান্না করার জন্য আগ্রহটা অত থাকে না। তারপর আমি এগুলো গুছাতে গুছাতেই ছেলে দেখি টিফিন নিয়ে চলে আসলো।
টিফিন নিয়ে আসার পর তারপরে সাথে তখনই আবার মাছও চলে আসলো, শাশুড়ি মা মাছ নিয়ে চলে এসছে। এবার ছেলেকে টিফিনটা বেড়ে দেবো, আর ওর বাবাকে দিলাম, কিন্তু সে খেতে পারলো না। সে আবার কি করলো যে দোকানের লোক দেখে বললো না এখন খাবো না। আর ছেলে বলে ওমা কি ভিড় পড়েছে। আমি বললাম পুজোর টাইমে না বেশিরভাগ মানুষই তো খাবার বাইরে থেকে কিনে খায়।
মায়ের সঙ্গে অনেক দিন পর বেশ কিছুক্ষণ কথা বললাম। আর মা আজকে থেকেই মানে গড়িয়াহাট মার্কেটে মায়েদের যে ফুটের দোকান আজকে থেকেই বন্ধ। গতকালই বন্ধ করতে বলেছিল, বেলা দুটো পর্যন্ত বলেছিল, কিন্তু গতকাল সন্ধ্যা পর্যন্ত মানে রাত পর্যন্ত করেছে, আজকে বেলা দুটো পর্যন্ত। তা আর যায়নি, কারণ বিকার দোকান গুছিয়ে বসতে বসতে সেই দুটোর পার হয়ে যাবে। আজকে বাড়িতে রয়েছে মা, তাই ফোন করে কথা বললো অনেকক্ষণ, কেননা টানা পুরো কন্টিনিউ মানে একদিনও ছুটি নেয়নি, পুজোর কাজ করলো, মানে পুজোর। ঠিক আছে, ছেলেকে টিফিন দিলাম, আমাদেরও এখন খাবে না কেননা দোকানে কাস্টমার। এবার
বাজার চলে এসছে, বেশ বড় সাইজেরই রুই মাছগুলো নিয়ে এসেছে। আমার জন্য এক পিস গাদার মাছ নিয়ে এসেছে। আমি পেটির মাছ একদম পছন্দ করি না। আর কামরাঙ্গা দেখালাম তোমাদের, কামরাঙ্গা বা টক জাতীয় কিছু দেবে, বেশ কয়েকজন থাকে একসাথে বসে মেখে নুন টুন দিয়ে খেতে খেতে বেশ একটু গল্প টল্প করলে ভালো লাগে। একা একা আর ওই কামরাঙ্গা খাওয়াও হয়নি, চোখের সামনে রেখেছি খাবো বলে, আর খাওয়া হয়নি। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম, আর মাছটা বেশ বড় সাইজেরই ছিল।
কখন টিফিন করবে?
আরে করলে খায়, আমি কি দোকানে কি বসেছিলাম?
বসে না, টিফিন আবার তো দেরি, একটু ফাঁকে ওই
খিদে তো পাইছে আমার, খিদেও পায়।
এদের ভালো কথা বললো মানে সেই খ্যাক করেই ওঠে খাওয়ার জন্য। আমার খাওয়ার কথা বলেছি, ওদেরই তো খাওয়ার কথা, মানে বলেছি, তাতে বললো কি বসে আছি নাকি। ডাল
ডালের জন্য টমেটো এনেছি, আর দেখলাম নিয়ে এসেছে কাঁচা তেঁতুল। কাঁচা তেঁতুল টক ঠিকই, কিন্তু কাঁচা তেঁতুল দিয়ে ডাল করলে আমাদের ও বাবু এরা একদমই পছন্দ করে না। তেঁতুলের যে একটা গন্ধ আছে সেটা একদম মানে সহ্য করতে পারে না। তা টমেটো দিয়ে ডাল করবো বলে দুটো টমেটো বের করে নিয়েছি। ডাল তো আমাদের প্রত্যেক দিনই হয়, সে তো জানো তোমরা। আর সেই টমেটোর ডাল। আর আমার ফ্রিজটা দেখো খুললে এইদিকে
এবার মনে হচ্ছে পুজো, কি বলতো, এবার ওই যে আমাদের এইদিকে যে পুজোটা, মাইকের আওয়াজ পাচ্ছ, এলো এলো দুর্গা মা, মাইকের আওয়াজ, ঢাকের আওয়াজ, এগুলো একটু আসলে ভালোই লাগে। চলো আর কথা বলবো না, কপিরাইট না বন্ধ হয়ে গেছে কাজ। আমি ভাত বসিয়ে এখানে বসেছি, কি বলতো, মোবাইলে একটু কাজ বাকি।
এবার তো বেশ জোরে জোরে গান চলছে, ভালোই লাগছে, গানের আওয়াজ আসছে। কালকের থেকে হয়তো মন্ত্র আওয়াজও শোনা যাবে, কেননা পুরোহিত মশাই যখন মাইক মাইক লাগিয়েই তো ওই যে পুজোর মন্ত্রটা পড়ে, ভালোই লাগবে। তেলের কৌটোটা খালি ছিল, সেটাও ভরে নিলাম। আর ওইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজা বসাবো। আর ডাল ভাত তো হয়ে গেছে, ডালটাও মানে সেদ্ধ আছে, করতে বেশিক্ষণ লাগবে না, ঝটপটি হয়ে যাবে।
গুরুম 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 করে আকাশ ডাকছে। হ্যাঁ, কিছু বললি বাবু?
আদা, জিরে, গরম মশলা আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। একটু বেশি করে করেছি, অল্প করলে দেখবে মশলা মিক্সিং গ্রাইন্ডারে করা যায় না, শিলে বাটতে হয়। তা একবারে করে একটুখানি বাটি করে রেখে দিলাম। আর আমার তো আদা, জিরে, গরম মশলাটাই বেশি লাগে। আমার আমাদের তো পেঁয়াজ রসুনটা খাওয়া হয় না, খুব কম। আমি শুধু চিকেনেই পেঁয়াজ রসুনটা দিই। মাছে একটা আলু দিলে হতো, কিন্তু আলু আর দিলাম না। বাবু তো একটুখানি খায়, আর আলুটা খায়ও না, সেই আমার ফেলানি যায়। আমাদের ঘরে এমনিও আলুটা খুব কমই খাওয়া হয়, সেটা তোমরা রেগুলারের ভিডিও যারা দেখো। রবিবার হলে একটু আলুর তরকারি করি, তখন হয়তো একটু ঝোল আমাদেরও লুচি দিয়ে ভরিয়ে খায়, এছাড়া আলু তো আমার ছেলে একাই খায়। তা আজকে ভাজার জন্য একটু বেগুন কেটে নিলাম। ইন্ডাকশানে মাছ ভাজা বসিয়েছি, আর হচ্ছে তোমার গ্যাসে ডালটা বসিয়েছি। আর বেগুনটা একটু নুন মাখিয়ে রাখলাম। নুনটা মাখিয়ে রাখলে বেগুনটা ভাজলে বেশ সফট হয়। বেগুন ভাজাটাও বাবুকে একটু খাওয়াতে পারি না, মানে কী যে জ্বালা, ওই ছেলে কোনো ভাজা টাজা কিচ্ছু খাবে না। এখন মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি, জিরে তেজপাতা ফোড়নে দিলাম, আর হচ্ছে যে মশলাটা মিক্সিং গ্রাইন্ডারে করেছিলাম তার মধ্যে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একেবারে কষিয়ে মানে জল ঢেলে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম, আর কোনো তো সবজি দিলাম না। সে তো তোমাদের বললাম আলু দিলে দিতে পারতাম, কিন্তু ওই যে ছেলে একটুখানি হয়তো খাবে এক পিস আলু, আর বাদ বাকি আলুটা পড়েই থাকবে। আর এই যে টমেটোর ডাল এখনও ফোড়ন দেইনি, আর এই যে মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি।
বেগুনটা ভাজবো, বেগুনটা নুন মাখিয়ে রেখেছি, টমেটো ডালটা ফোড়ন দেবো, জলপাই চাটনি তো রয়েছে। আর বলো না, আর মানে আবার কালকে কচু শাক নিয়ে এসছে শাশুড়ি মা, কচু শাকটা করছি ইলিশ মাছের কাঁটা দিয়ে, সে তো আমাদেরও খাবে না, কিন্তু ইলিশ মাছের কাঁটার একটা আলাদা সেন্ট। এই বাজারে আমাদের এক মানে শাশুড়ি মাদের জানাশোনা একজন, সে আসে পুরো গ্রাম থেকে, তা সে নিয়ে আসে কচু শাক, সে দুধ মান কচু পাতা শাক সব নিয়ে আসে। আলু দিলাম না তো মাছে, আলু দিলে ভালো তোমার ছেলে খেত, দিলাম না।
রান্না হয়নি কিন্তু, চিমনি অফ করলাম মানে রান্না হয়নি। কি বলো তো, ডালটা ফোড়ন দেবো, তা মাছের ঝোলটা হয়ে গেছে নামিয়ে নিই, তারপর তো বেগুনটা ভাজবো। আর ওইদিকে শাশুড়ি মা কচু শাক করছে, পরে যখন নিয়ে আসবো তোমাদের দেখাবো। আর মাছ কিন্তু আজকে একসাথেই করেছি, এখান থেকে বাবা মায়ের মাছটাও দিয়ে এসেছি, কেননা এই মাছ এনেছে ছ পিস এনেছে, তা একসাথেই করে নিয়েছে, আলাদা আর মা ওরা করেনি।
সে একসাথেই সব মাছ রান্না করেছি, বাবা মাকে দিয়ে আসবো এখান থেকে, আর আমাদের জন্য রাখবো।
আর তোমরা আর এই দেখো, এটা দেখাচ্ছি যে গতকালে যে মাছের মাথাটা করেছিলাম সেটা পুরো ধরাই রয়েছে, সকালে যেটার কথা বললাম তোমাদের।
এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
রান্না করতে করতে তো তোমাদের সব দেখিয়েছি। এদিকে হয়েছে ভাত, আর এদিকে মাছের ঝোল, বাবা মায়ের মাছের ঝোল দিয়ে এসেছি গতকালের। এটা হচ্ছে মাছের মাথা, ওইদিকে টমেটোর ডাল আর বেগুন ভাজা কড়াইতে, আর কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে।
বেগুন ভাজা কম আছে কেন, এখান থেকে তুলে বাবাকে দিয়ে আসলাম, ডালটাও বাবাকে দিয়ে এসেছি, মাছও দিয়ে এসেছি, ব্যাস। কারণ খেতে বসে গেছে তো। চলো, আমার ছেলে এবার স্নান করতে ঢুকলো, দেখা যাক। কামরাঙাগুলো খাবো যে, খাওয়ার আর সময় আর বলো না। আমি ছেলে তো স্নান করতে ঢুকেছে, তা আমি বেডরুমে এসেছি, এসে বলি কি ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ এত ঠান্ডা কেন, পাখাটা ছাড়লাম কি ঠান্ডা লাগছে। এবার আমি মোবাইল দেখছে, দেখি টু টু করে আওয়াজ হচ্ছে। আমি বললাম কিসের আওয়াজ হচ্ছে, মোবাইলে তো আমি কোনো কাজ করছি না, আমি একটু ভিডিও দেখছি, আওয়াজ কোথা থেকে আসছে? তারপরে <laughs> দেখি কি এসি, মানে এসিটা কদিন ধরে ডিস্টার্ব করছে, আর ওইদিকে সুইচটা দেওয়া ছিল, রিমোট বন্ধ, অথচ এসি কখন থেকে জানি বুঝতে পারছি না, দরজা জানলা তো খোলা, কখন থেকে চলছে বুঝতেই পারছিলাম না। তারপরে তাকিয়ে দেখি আমি বললাম ও এই কারণে ঠান্ডা হাওয়া, মানে ঠান্ডা লাগছে ঘরটা। আমি বললাম ঘরটা মানে ওয়েদারের জন্য ঠান্ডা। ইস, রিমোটে বন্ধ ছিল জানিস বাবু, আর আমি পাখা ছেড়ে বলি কি এত ঠান্ডা কেন, মানে ওয়েদারের জন্য ঠান্ডা, এই যে চলছিল।
বিকেলবেলা এখন দোকানে চলে এসেছি, একটু রাস্তার দৃশ্যটা দেখাচ্ছি। জানি পুজোর সময় এখন আমার এই সংসারে রান্না বান্না কাজকর্ম ভিডিও তোমাদের ভালো লাগবে না, বলবে পুজোর সময় ঠাকুর না দেখিয়ে এরকম কী দেখাচ্ছ, কিন্তু এইটাই যে আমার লাইফস্টাইল। আর যাই হোক বন্ধুরা, এখন বাজে রাত দশটা। আর এই দেখো আমাদের বাড়ির সামনে বিরিয়ানির দোকানে সারাক্ষণ ঘরে বসে শুধু বিরিয়ানির গন্ধই শুকছি। সমানে রান্না হচ্ছে, দেখো হাঁড়ির পর হাঁড়ির লাইন দিয়ে মানে রান্না হচ্ছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।